ওর মুখ থেকে উত্তর চাই, তাই তো? মনে করুন আমি নই, ওই বলেছে। ও আসবে না এখানে, আর যাবেও না আপনাদের সাথে। যদি বলেন ওর হয়ে উত্তর দেওয়ার আমি কে? আমি কেউ না। তবুও ওর হয়ে আমি যে সিদ্ধান্তটা নেব সেটাই ওর জীবনের লাস্ট অ্যান্ড ফাইনাল ডিসিশন হবে। শেষ কথা যাকে বলে। প্রশ্ন যদি হয় কেন এবং কিসের জন্য, তবে তার উত্তর আমি আপনাদেরকে দেওয়ার বিশেষ প্রয়োজন বোধ করছি না। আর কোনো প্রশ্ন বা উত্তর চাই?
আরশাদ হাসান তো কোনো কথাই বলতে পারলেন না, তবে এটা বুঝতে পারলেন কৌড়ি তাদের নাগালের বহু দূরে চলে গেছে। সাথে এই ছেলের নজরেও পড়ে গেছে মেয়েটা। তার সেখান থেকে মেয়েটাকে বের করা সহজলভ্য হবে না। ছেলের পানে চাইলেন, কাঠ হয়ে চুপচাপ বসে আছে সে। হয়তো সেও বুঝে গেছে মেয়েটার নাগাল পাওয়া আর সম্ভব নয়। তবে ছেলের অহমিকায় আঘাত লেগেছে, এর থেকে যে কিভাবে পোহাতে হবে প্রভুই জানেন। হঠাৎ টেবিলের উপর কিছু রাখার শব্দে খেয়াল ভঙ্গ হলো ওনার। দেখলেন এক ভদ্র মহিলা চা কফির ট্রেটা টেবিলে রাখায় মৃদু শব্দ হয়েছে।
রানী সাহেবা, ওনাদেরকে ডাইনিংয়ে নিয়ে যান, খাবারের ব্যবস্থা করুন। কৌড়ির আপনজন বলে কথা, সে যেমনই হোক আপ্যায়ন তো এমনিতেও হোক আর অমনিতেও করতেই হবে।
কি উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে বিশেষ না বুঝলেও নড়ে চড়ে বসলেন আরশাদ হাসান। ছেলেটাকে গাঁট হয়ে বসে থাকতে দেখে উঠতে চেয়ে উঠতে পারলেন না। তন্মধ্যে রানী বলল,
আসুন, এমনিতেই আপনাদের খাবারের ব্যবস্থা টেবিলে গোছানো হয়েছে, তবে এখানে কথা চলছিল বলে ভাবি সাহেবা চা নাস্তা পাঠালেন।
উঠলেন আরশাদ হাসান। এমনিতেই সামনে বসে ছেলেটার সামনে বসে থাকতে কেমন অদ্ভুত লাগছে ওনার। উঠলেই বাঁচেন এমন একটা অবস্থা, সেহেতু উঠে দাঁড়ানো। ছেলেকে ডাকলেন, তবে সাড়া না পেয়ে রানী সাহেবাকে অনুসরণ করলেন। তিনি আগে যেতেই কফির মগটা হাতে নিল নিবান। চুমুক দিল খুবই আকর্ষণীয় ভঙ্গিতে। ফের সামনে বসা একগুঁয়ে তেজস্বী ছেলেটাকে উদ্দেশ্য করে শীতল গলায় বলল,
আমাকে দেখলে সবাই খুবই চুপচাপ আর শান্ত মাইন্ডের ছেলে বলে মনে করে। তেমনটাই নাকি আমার ব্যবহারে আর চেহারায় প্রকাশ পায়। আপনারও কি আমাকে তাই বলে মনে হয় যে আমি খুবই ভদ্র, সভ্য আর শান্ত স্বভাবের ছেলে।
কথার উত্তর দিল না নাহিদ, তবে অনুধাবন করতে পারল তার সামনে আছে তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ধূর্ত একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, যাকে নিজের সহজ হোক বা দুর্লভ কথায় বশ করানো বা ভয় দেখানো সহজ হবে না। তাই কথা বলার প্রয়োজন মনে করল না। আর এটাও অনুধাবন করতে পারল তার সামনে বসা মানুষটা তাকে উদ্দেশ্যে প্রশ্ন করল উত্তর নেওয়ার অপেক্ষায় নেই। নিশ্চুপ থাকা প্রতিপক্ষ ছেলেটাকে নিজের থেকে কম বুদ্ধিমান এটা ভুলেও ভাবল না নিবান। মনে মনে হাসল, ফের বলতে শুরু করলো।
তবে আমি ছেলেটা মোটেও তেমনটা নই। শান্ত শিষ্টতা আমার বাহিরের রূপ, যা দেখে সবাই সেইভাবেই বিবেচিত করে আমাকে। আমার ভিতরের রূপটা বাহিরের রূপের প্রকাশভঙ্গির পুরো বিপরীত। অতিরিক্ত বাজে, খুবই ভয়ঙ্কর, নিম্নমানেরও বলা চলে। তবে সেটার বহিঃপ্রকাশের পরিচিতি আমি আবার সবার সাথে পরিচিত করাই না। পরিচয় করাই শুধু তাদের সাথে যারা আমার অতি অপছন্দের মানুষ, সেটাও মাত্রা রূপ ছাড়িয়ে গেলে। বিশেষ করে আমার প্রিয় মানুষগুলোকে কেউ আঘাত করার চেষ্টা করলে বলতে পারেন তাদের কোনো রূপ ক্ষতি আমার ওই অতিরিক্ত বাজে নিম্নমানের ভয়ঙ্কর হিংস্র আত্মাটাকে জাগিয়ে দেয়। সেখানে কাকে আপনার প্রশ্নের কাঠগড়ায় এনে দাঁড় করাতে চাইছেন আপনার ধারণাও নেই। সুতরাং কোথায় বসে আছেন আর কার সামনে বসে আছেন ভেবে চিন্তে একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করবেন।
নাহিদের অপমানে রক্তিম হয়ে ওঠা ক্রোধিত মুখাবয়বের দিকে আরও এক পলক তাকিয়ে কফির মগটা টেবিলে রেখে উঠে দাঁড়ালো নিবান। সামনে এগোতে গিয়ে দাঁড়িয়ে পড়ল হঠাৎই, ফের গম্ভীর কণ্ঠে বলল,
আর দ্বিতীয়বার এই বাড়িতে ওকে নিয়ে যাওয়ার কথা ভেবে পা রাখবেন ও একটু সাবধানে, গভীরভাবে চিনতে মনে রাখবেন আমি মানুষটা যেমনটা সবাই দেখে ভাবে ঠিক তেমনটা নই।
মান্যতাকে জোরে ধরে কাঁদছে কৌরি, আর ওই নাহিদ নামক অমানুষটার আচরণগুলো বিবরণ করে চলেছে। মান্যতারও মন খারাপ হলো খুব। ছোট্ট মেয়েটা, তার এতটুকু বয়সে কি না কি দেখেছে। এতটুকু বয়সে মা চলে গেল, তারপর বাবা নামক ছায়াটা, তারপরও কত কিছু সয়ে গেছে এইটুকু জীবনে। কান্না থামানোর জন্য এটা ওটা বলে সান্ত্বনা দিতে থাকলো কৌরিকে। ফের বলল,
মন খারাপ করো না, দেখবে বাবা কিছুতেই ওনাদের সাথে তোমাকে যেতে দেবে না।
আমার যেতে মানা নেই আপু, বরং আমার বাড়িতে যেতে খুব ইচ্ছে করে, ওখানে থাকতে খুব মন চায়, তবে ওই অমানুষটার জন্য উপায়হীন আমি।
ফুপিয়ে কেঁদে কথাগুলো বলল কৌরি। দীর্ঘশ্বাস ফেলল মান্যতা। কি বলে আর সান্ত্বনা দেবে মেয়েটাকে বুঝে আসলো না। হঠাৎ প্রাণোচ্ছল কণ্ঠটা কানে আসতে সেদিকে ফিরল মান্যতা। কান্না থেমে গেল কৌরিরও।
আরে শ্বশুর বাড়ি যেতে চাও না সেটা বললেই হয়, এরকম ভেবে করে কান্নার কি দরকার?
আর যে কেউ তোমাকে নিতে আসলে তোমার বর সহজেই হোক বা যুদ্ধ বিদ্রোহ করে তাকে তোমাকে দিয়ে দেবে ভাবছো কি করে?
কান্না থেমে গেল কৌড়ির। দরজার দোরগোড়ার দাঁড়ানো ছেলেটার উচ্ছ্বসিত কণ্ঠের নির্বিকার কথায় কান্না ভেজা নজরজোড়া হয়ে উঠল অসহায়। এ ছেলে তার মান সম্মান আর কিছুই রাখল না। সারাদিনে একদণ্ড শান্তিতে থাকতে দেয় না। যখন তখন যেখানে সেখানে যার তার সামনে ওই লোকটাকে আর তাকে ঘিরে উল্টোপাল্টা কথা বলা শুরু হয়ে যায়। তার নর্মাল প্রেশার বাড়িয়ে দেয়। এখন এমন একটা অবস্থা হয়েছে তার। এই ইঁদুরের ছেলেটা যেখানে থাকে ভুলেও সেখানের ছায়া মারায় না কৌড়ি। কখন কার সামনে উল্টোপাল্টা কিছু বলে বসে আর তার না অকালে আক্কা পাওয়ার টাইম চলে আসে। এই ছেলের জন্য না শান্তিতে কোথাও বসে থাকা যায় আর না মনের দুঃখে শান্তি মতো কাঁদা যায়। এখন যদি ইভান ভাইয়ার কথার বর্ণনা অনুযায়ী তার না হওয়া শ্বশুরবাড়ির আর বরের ডিটেলস সম্পর্কে জানতে চায় মান্যতা আপু, তবে কি হবে? জানতে পারলে কি ভাববে মেয়েটা? আর তার কি লজ্জার শেষ থাকবে? তারপর ওই ভয়ঙ্কর লোকটাকে আর তাকে ঘিরে এইসব কথা যদি বাড়ির সবার কানে যায়, কেমন বিব্রতকর আর অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে।
করি শ্বশুরবাড়ি ছেড়ে যেতে চায় না মানেটা কি? আর ওর বরটা আবার কে?
গলায় আশ্চর্যতা নিয়ে জিজ্ঞেস করল মান্যতা। ইভান দরজার সামনে থেকে এগোতে এগোতে বলল।
তোকে বলবো কেন, এটা ফুলকড়ির আর আমার সিক্রেট ব্যাপার স্যাপার। তোর মতো পেট পাতলা মেয়েকে বলে আমার না হওয়া বৌমনির আমি সর্বনাশ ডেকে আনি? অসম্ভব। যে কোনো মূল্যে যুদ্ধ বিদ্রোহ করে হলেও তাকে আমার বৌমনি বলে চাই।
ইভানের সতেরো পেঁচানো কথাগুলো মান্যতার কপাল কুঁচকে গেল। নিজের নামের অপমানটাকেও গায়ে মাখানোর সময় পেল না। কৌড়ির দিকে তাকালো সে। মান্যতা তাকাতেই কৌড়ির অসহায় মুখটা আরও ছোট হয়ে গেল। সন্দেহভাজন গলায় জিজ্ঞেস করল।
ছোট দাদা ভাই এইসব কি বলছে করি? তোমার আর ওর মধ্যে কি সিক্রেট চলছে? তোমার আবার হঠাৎ বর, শ্বশুরবাড়ি এইসব আসলো কোথা থেকে?
উত্তর দিতে পারল না কৌড়ি। মুখটা আরও ছোট করে ফেলল। ইভানের দিকে অদ্ভুত নজরে তাকাতে চমৎকার হেসে দিল সে। সেটাও অদ্ভুত নজরে দেখল মান্যতা। ইভানের বলা কথাগুলো না ভেবেচিন্তে হুট করে বলে বসল।
তুই কি কোনোভাবে করিকে এইবারে ছোট বউ বানানোর ইঙ্গিত দিচ্ছিস?
আস্তাগফিরুল্লাহ, এসব কি কথাবার্তা? এই গর্দভ আমি একটু আগে কি বললাম? ফুলকড়িকে আমি আমার না হওয়া বৌমনি বললাম না? আর তুই না ভেবে চিনতে কি আস্তাগফিরুল্লাহ মার্কা কথাবার্তা বলে দিলি, বুঝেছিস? তবে কেন আমি তোকে মাথা ফাটা বলি? অমনি অমনি তো আর বলি না। কথাবার্তা কাজকর্ম যেমন, নামও তার তেমন হওয়া উচিত, তাই নয় কি ফুলকড়ি? ও সরি সরি, আমার বৌমনি।
কৌড়ি তো কথা বলতেই ভুলে গেল। এ ছেলের কথার পাল্টা কথা বলা মানে এক পুকুর ভরাডুবি জলের মধ্যে এক টুকরো ঢিক ফেলা। মান্যতা আশ্চর্য হয়ে বলল।
তার মানে?
ইয়েস, ফুলকড়িকে আমি দাদা ভাইয়ের বউ বানাবো বলে কনফার্ম করে ফেলেছি। কনফার্ম মানে বিয়ে হোক আর না হোক, আমার দাদা ভাইয়ের বউ হবে ফুলকড়ি। অন্য কাউকে আমি মানি না আর মানবও না।
মান্যতা বিমূঢ় হয়ে ইভানের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
দাদা ভাই আর কড়ি, একজন পানির মতো সহজ, অন্যজন পাহাড়ের মতো টিয়ট কঠিন। কিভাবে সম্ভব? নাকি তুই সম্ভব বানিয়ে নিয়েছিস?
সম্ভব নয় কেন? আমাদের সবার ফুলকড়িকে পছন্দ। এখন কি দাদা ভাইয়ের বউ হিসাবে পছন্দ? সো দাদা ভাই না মানলে আমরা হরতালে মান নামবো। আমাদের একটাই দাবি হবে, ফুলকড়িকে আমাদের বৌমনি হিসাবে চাই। দাদা ভাই আমাদের দাবি না মানা পর্যন্ত এই দাবি চলতে থাকবে। দাদা ভাই মানতে বাধ্য, আর এমনিতেও ও দাদা ভাই মানতে বাধ্য। শুধু দাদা ভাইয়ের বউটার সুমতি আর সম্মতি হলেই হয়।
ও তার মানে ছোট দাদাভাইয়ের এটা নিজস্ব ভাবনা, বড় দাদাভাই জানে না কিছু। তবে ভাবনাটা মন্দ নয়, কিন্তু তাদের ওই গুরু গম্ভীর দাদাভাই জীবনে এই দাবি মানবে বলে মনে হয় না তার।
ইভান ভাইয়া থামুন না প্লিজ, আমার মাথা কেমন কেমন করছে। আপনার এসব ভয়াবহ উল্টো পাল্টা কথার জ্বালায় কদিন পর দেখবেন আমি রাস্তা রাস্তায় ঘুরছি।
ঘুরবে রাস্তায়, সমস্যাটা কোথায়? দাদা ভাই আছে না, বউ রাস্তায় ঘুরবে আর সে বসে বসে দেখবে নাকি? ধরে নিয়ে আসবে। তবুও আমার দাবি মানতেই হবে তোমাকে।
কৌড়ি অযথা আর কথা বাড়ালো না। প্রবাদে আছে না, বিচার মানতে পারি তবে তাল গাছটা আমার। মায়া মায়া মুখটা ছোট করে মান্যতার দিকে তাকিয়ে রইল। মান্যতা সেটা দেখে বলল,
ওর মাথার নাট বল্টু আগে থেকে ঢিলা আছে, এটা তো তুমিও জানো। দেখো না, সারাদিন এর পেছনে লেগে থাকা ওর কাজ। আপাতত পড়াশোনা তো নেই, এর জন্য মাথার কলকবজাগুলো আর নড়বড়ে কাজ করছে। এবার তাই তোমাকে নিয়ে পড়েছে, তোমার পিছে লেগেছে। ওর কথা কান দিও না, ওর কথায় কান দিও না। এক কান দিয়ে শোনো আর অন্য কান দিয়ে বের করে দাও।
এই তুই ওকে পরামর্শ দিচ্ছিস? নিশ্চয়ই উল্টাপাল্টা কিছু। যদিও যদিও ননদিনীদের কাজ হচ্ছে কুটনামি করে বেড়ানো, দৃষ্টান্ত আমাদের ফুফুমণি।
ওই, কি বললি তুই?
বাজখাই গলার আওয়াজ শুনে তটস্থ হলো সবাই। মুহূর্তেই সবার গুলগাল নজর দরজায় দাঁড়ানো নারীর পানে পড়ল। মান্যতা মিটিমিটি হাসল। কৌড়ি চোখ নামিয়ে মাথা নিচু করে বসে রইল। এই মহিলাকে দেখলে কেন জানি না অকারণে তার কলিজায় কম্পন ধরে যায়। পরিস্থিতিতে না বুঝে কখন ছোট বড় কথা শুনিয়ে দেয়। বেকুবের ন্যায় আগলা হাসল ইভান, ফের টেনে টেনে বলল,
ও ফুফুমণি, আপনি আপনি তো কত ভালো। আপনি কি আমার মা চাচিদেরকে জ্বালিয়েছেন নাকি? জ্বালাননি তো? আর না কখনো ওনাদের সাথে কুটনামও করছেন? আপনি তো মান্যতাকে বলছিলাম, ও তো আর আপনার মতো নয়। আর বলতে গিয়ে কিভাবে যেন আপনার নামটা মুখ থেকে ছিটকে বেরিয়ে এলো। ইস, এই মুখটাও না ইদানিং টোটালি কন্ট্রোল থাকতে চাই না। এত কন্ট্রোল করার ট্রাই করি, কন্ট্রোলই হয় না। আপনি তো মানুষ হোক বা তার মন মস্তিষ্ক বেশ ভালোই কন্ট্রোল করতে পারেন। আমার মুখটা কিভাবে কন্ট্রোল করা যায় বলুন তো ফুফুমণি?
জ্বলন্ত নজরে ইভানের দিকে তাকালেন ডালিয়া বেগম। কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বাহিরের একটা মেয়ের সামনে ওনাকে চরম অপমানিত করলো ছেলেটা। একটা সময় ইভানের উপর কৃতিত্ব চলতো ওনার। ছেলেটা ওনার কথা সহজ সরল মনে বিশ্বাস করত, মানত, আর তারই প্রতিফলন অক্ষরে অক্ষরে ঘটাতো। সেই ছেলের হঠাৎই কি হলো? ওনাকে তো মান্যই করে না। কথায় কথায় ছোটো বড় কথা শুনিয়ে ওনাকে উচিত জবাব দিতেও ছাড়ে না। বাপের মতো স্বভাব পেয়েছে কি না, সারা জীবন রাস্তার লোক কুড়িয়ে কুড়িয়ে বাড়িতে নিয়ে এসে আশ্রয় দেবে, আবার তাদের নিয়ে যত সব মাতামাতি পিরিত দেখানো। এখন এখানে দাঁড়িয়ে ইভানের সাথে তর্ক বিতর্ক করলে আরও ছোট বড় বেফাস কথা শুনিয়ে দিতে ছাড়বে না ছেলেটা। বিদায় রাগে গজগজ করতে করতে চলে গেলেন তিনি। যাওয়ার আগে অদৃশ্য কারণে কৌড়ির পানে বিরক্তিময় দৃষ্টি ফেলে তাকে ছোট করে কটু কথা শুনিয়ে যেতেও ভুললেন না।
পরের মেয়ে চাচা ভাইরা নিতে এসেছে, দিয়ে দেবে তা না, আহ্লাদ করছেন। বাড়তি ঝামেলা বাড়িতে ফ্রিতে পুষে রাখতে খুব ভালো লাগে, যত সব আদিক্ষেতাপনা।
ইভান মান্যতা জানত ফুপুমণির হঠাৎ এখানে পদচারণের কারণ কৌড়িকে ছোট বড় কথা শোনানো। তিনি শুনেছেন এবং দেখেছেন কৌড়িকে নিজের বাড়ির থেকে তার চাচা নিতে এসেছেন, আর তিনি এটাও বুঝতে পেরেছেন এ বাড়ির কেউ কৌড়িকে সহজে যেতে দেবে না। তিনি এসব বিষয় নিয়ে রান্নাঘরে বসে গজগজ করছিলেন মায়ের সাথে। শুনে এসেছে ইভান। সুযোগ পেলে কৌড়িকেও যে দু কথা শোনাতে পিছুপা হবেন না, এটাও জানা ছিল ইভানের। ফুপুমণিকে এখানে আসতে দেখে সেই সুযোগ দিতে চাইছিল না ইভান। সেটা রোধ করার জন্য ফুপুমণিকে উল্টোপাল্টা কথার জালে ফাঁসিয়ে নিজের দিকে মনোযোগী করতে চাইছিল। তবুও নিজের স্বভাবের বহিঃপ্রকাশ তিনি ঘটিয়েই গেলেন। যার যা স্বভাব, মেজাজ খারাপ হলো ইভানের। মাথা নিচু করে থাকা কৌড়ির পানে এক পলক তাকিয়ে শব্দ করে পা ফেলে চলে গেল সে। পায়ের শব্দে কান ধরে গেল মান্যতার। সেদিকে খেয়াল না দিয়ে কৌড়ির দিকে ফিরে বলল,
মন খারাপ করো না, ফুপুমণির কাজ হচ্ছে সবাইকে খোঁচা দিয়ে কথা বলার। আম্মু, ছোট মা বা কাউকেই বাদ রাখেন না কথা শোনাতে, তাই ওনার কথায় কান দিও না।
আমরা কেউ নেই না।
মাথা নিচু রাখা অবস্থায় মাথা দুলিয়ে সম্মতি দিল কৌড়ি। সেটা দেখে দীর্ঘশ্বাস ফেলল মান্যতা। বুঝলো মেয়েটার মন খারাপ তো ছিল, আরও মন খারাপ হয়ে গেছে। ফুপুমণি যে কেন এরকম স্বভাবের বুঝে আসে না মান্যতার।
বাহ, বিয়ের কনে দেখি নিজেই এসেছে বিয়ের আমন্ত্রণ জানাতে। বিষয়টা মন্দ না। এখনকার যুগ, এখন তো আর ছেলেরা বিয়ে করতে যায় না, উল্টে মেয়েরা আসে বিয়ে করতে। সেই হিসাবে তোমার নিমন্ত্রণের বিষয়টা কোনো ব্যাপারই না। তা কেমন আছো তন্ময়ী?
মা তাহমিনা বেগমের সাথে এ বাড়িতে নিজের বিয়ের আমন্ত্রিত কার্ডটা দিতে এসেছে তন্ময়ী। ভাই গুরুত্বপূর্ণ কাজের জন্য আসতে পারেনি, আর সেও আসতে চায়নি, তবে মা জোর করে নিয়ে এসেছেন। জোর করার কারণ ছিল কিছু কেনাকাটা বাকি আছে, যাবার রাস্তায় তা সম্পূর্ণ করা। আর এ বাড়ির সাথে ভাইয়ের দারুণ একটা সুসম্পর্ক থাকায় আসতে হলো তাকে। তবে এ বাড়িতে তার না আসার মহা কারণটা হলো সামনে দাঁড়ানো অসভ্য ফাজিল মানুষটা। মা সবার সাথে ভিতরে কথা বলল, এই লোকটাকে এড়াতে তন্ময়ী মান্যতার সাথে ছাদে এসেছে। মান্যতার ফোনে জরুরি কোনো কল আসায় সে কথা বলেছে ছাদের অন্যত্র দাঁড়িয়ে। আর তন্ময়ী ছাদে লাগানো বিভিন্ন নাম জানা অজানা মনোমুগ্ধকর ফুলের ফলের গাছগুলো দেখছিল। মনে মনে কিছু কারণবশত আতঙ্কিতগ্রস্তও ছিল, আর স্বয়ং সে আতঙ্ক হাজির। তবে ইভানের মজার ছলে বলা কথাগুলোর উত্তর দেওয়ার প্রয়োজন মনে করল না, বিদায় চুপ রইল।
কি হলো বলছো না যে কেমন আছো? তবে তোমার চোখ মুখের এক্সপ্রেশন তো বলছে খুবই ভালো আছো, বিয়েতেও খুব খুশি, বর বুঝি দারুণ হ্যান্ডসাম।
শেষের প্রশ্নটা ভ্রু নাচে জিজ্ঞেস করল সে। ইভানের কথার মাঝে নিজের জন্য অবজ্ঞতা টের পেল তন্ময়ী। ভিতরে ভিতরে জ্বলল, তবে বাহিরে তা প্রকাশ করল না। ঠান্ডা গলায় বলল,